উনি চলে গেলেন, কোথায় গেছেন, কোন দেশে গেছেন? উনি ভারতের গঙ্গা নদীতে গিয়ে উনি কি ইলিশ মাছ ধরছেন, না আটলান্টিকে গিয়ে উনি তেলাপিয়া মাছ ধরছেন? এটা কি এই সরকার জানে না?
সোমবার বিকেলে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে যশোর জেলা বিএনপির আলোচনা সভায় বক্তব্য রাখেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির Rizvi.
জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র দিয়েছেন। জিয়াউর রহমান 7ই নভেম্বরে সিপাহী জনতার মিলিত স্রোতের মধ্যে দিয়ে তিনি এই দেশের ক্ষমতার পদপ্রদীপের আলোয় তিনি উদ্ভাসিত হয়েছেন। এই কারণেই তার অপরাধ। তিনি ক্ষমতায় এসে রাজনৈতিক দল Bnp গঠন করেছেন, কিন্তু গঠন করেই সব দল বন্ধ করেনি। প্রত্যেকটি ভিন্ন দল, ভিন্ন মতের রাজনৈতিক দলকে রাজনীতি করার সুযোগ দিয়েছেন, যেটা আপনার পিতা দেননি, যেটা আপনি দিচ্ছেন না। রাজনৈতিক দল কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। ওই বঙ্গভবন থেকে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে এমপি পর্যন্ত শেখ হাসিনা যেটা সিলেকশন দেবেন, যেটা তালিকা দিবেন, সেটাই নির্বাচন কমিশন পাঠ করবেন বিকালবেলায় নির্বাচনের দিন। এটাই হচ্ছে বিধান, এটাই তৈরি করেছেন শেখ হাসিনা, এর বাইরে আর অন্য কিছু নেই। আপনি আবার সুষ্ঠু নির্বাচন আপনি দিচ্ছেন না এই কারণেই যে আপনি তাতে হেরে যাবেন। আজকে পুলিশের অনুমতি নিয়ে আজকে নানা ধরনের অনিয়ম অবিচারের মধ্যে দিয়ে রাজনৈতিক দলকে পারমিশন নিয়ে কথা বলতে হয়। আবার সব কথা ছাপায় না পত্রিকাগুলো, ছাপাতে ভয় পায়। রিপোর্টার্স উইদাউট বর্ডার, এই সমস্ত আন্তর্জাতিক যে প্রতিষ্ঠানগুলো গণমাধ্যমের উপর, তারা এই কয়দিন আগে, 2-3 দিন আগেই ইয়ে করেছে সবচেয়ে নিচের দিকে বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা। উনি একটা ফ্যাসিস্ট সরকার গঠন করেছেন, তার ভোট লাগে না, নির্বাচন লাগে না, ভোটাররা ভোট কেন্দ্রে যায় না, উনি নিজে নিজেই প্রধানমন্ত্রী জোর করে, তার কিছু দরকার পড়ে শুধু বেনজিরের মতো কিছু লোক দরকার পড়ে, জেনারেল আজিজের মতো কিছু লোক দরকার পড়ে, জনগণের দরকার পড়ে না। তো তার মানে কি, আমাদেরকে আমাদের পথ তৈরি করতে হবে, আমাদেরকে আমাদের শক্তিতেই আমাদেরকে নামতে হবে এবং শেখ হাসিনাকে পরাজিত করতে হবে। আওয়ামী সরকার দেশপ্রেমের ধার ধারে না, ওদের হলো বড় বড় প্রজেক্ট দরকার আর টাকা দরকার, এটাই তাদের লক্ষ্য। এই যে আপনার বেনজিরকে নিয়ে যে কেচ্ছা কাহিনী, যে রূপকথার গল্প আমরা শুনতে পাচ্ছি, সেটা কি শেখ হাসিনা জানতেন না? নিশ্চয়ই জানতেন। আওয়ামী সরকার কি জানতেন না? নিশ্চয়ই জানতেন। বিএনপির লোক যদি বাঁশ ঝাড়ের মধ্যে আশ্রয় নেয়, পুকুরের ধারে আশ্রয় নেয়, কলা ক্ষেতের মধ্যে আশ্রয় নেয়, ধান ক্ষেতের মধ্যে আশ্রয় নেয়, সেখানে পুলিশ খবর পেয়ে তাদেরকে গ্রেপ্তার করে। আর বেনজির হাজার হাজার কোটি টাকা নিয়ে ব্যাংক থেকে একদিনে তার অ্যাকাউন্ট খালি করে তিনি দেশ ছেড়ে চলে গেলেন, হোম মিনিস্টার জানে না, ওবায়দুল কাদের জানে না, বর্তমান পুলিশ প্রশাসন জানে না, উনি চলে গেলেন। কোথায় গেছেন, কোন দেশে গেছেন? উনি ভারতের গঙ্গা নদীতে গিয়ে উনি কি ইলিশ মাছ ধরছেন, না আটলান্টিকে গিয়ে উনি তেলাপিয়া মাছ ধরছেন? এটা কি এই সরকার জানে না?
আলোচনা সভায় সভাপতিত্ব করেন যশোর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগম। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির খুলনা বিভাগের ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুমার কুণ্ডু, সহ ধর্ম বিষয়ক সম্পাদক অমলেন্দু দাস অপু, সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক জাহানারা সিদ্দিকী, কেন্দ্রীয় কমিটির সদস্য ও জেলা বিএনপির সদস্য সচিব সৈয়দ সাবেরুল হক সাবু, আবুল কালাম আজাদ ও সাবিরা নাজমুল। অনুষ্ঠান সঞ্চালনা করেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন খোকন। অনুষ্ঠানে বিএনপি ও তার অঙ্গ সংগঠনের জেলা ও উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ অংশ নেন। ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.